অস্থির বাঙালির তরফে অস্থির কিছু ভিডিও তোমাদের জন্য নিয়ে চলেছে, যেগুলোকে দেখে না হেসে পারবে না। 2025-এর সবচেয়ে সেরা কিছু ভিডিও, সেরকমই কিছু কালেকশন তোমাদের জন্য তুলে দিতে চলেছি। তাই দেরি না করে ভিডিও শেষ অবধি দেখো। তাই তাড়াতাড়ি করে লাইক দিয়ে দাও আর সবার প্রথমে এই ভিডিওটা দেখো। আগের ভিডিওতে যদি মজা না পান, এই ভিডিওটা শেষ অবধি দেখেন ভাই, কি অবস্থা। যদি দুধের সাইজ এত বড় হয়, তাহলে নজর না দিয়ে পারে ভাই? দেখেন ভাই, এই ভাইয়ের কি অবস্থা দেখেন ভাই, বেলুন ঢুকিয়ে রিয়াকশন চেক করছে, আর সবার রিয়াকশন অসাধারণ ভাই। যারা সাইজ দেখে সবাই হা করে দেখা ছাড়া আর কিছু করতেই পারছে না, কেউ তো জি বলো লাগছে।
ऐसा लग रहा है दिल गार्डन गार्डन हो रहा है, बहुत मजा आ रहा है यहाँ पे।
এই ভিডিওতে কি দেখতেছে ভাই, কি দেখে ফেললাম। ফার্স্টে ভিডিওটা পুরো শেষ পর্যন্ত দেখুন। ফার্স্টে হলো মনে হচ্ছে এটা আজকে মনে হয় শেষ, তারপরে দেখুন এখনো মজা আছে। ফার্স্ট লোককে বোকা বানাতে গেলে নিজেকেও বোকা বানাতে হয়। এই মেয়েটাকে না দেখলে বিশ্বাস করতাম না। এটাই দেখা বাকি ছিল এখন অবধি। মশা মারার অসাধারণ টেকনিক ভাই। রাত শেষেই পরীক্ষা, তাই এই ভাই রাত জেগে টেকনোলজি ইউজ করছে।
টেকনোলজি।
এই দিদির অসাধারণ ডান্স, ডান্স দেখে মনে হচ্ছে সবকিছু এবার মাটিতে খুলে পড়ে যাবে। ধরার জন্য সবাই বসে থাকুন। আর যদি ভালো লাগে একটা লাইক, সাবস্ক্রাইব আর কমেন্ট করতে কেউ ভুলেন না, কেমন লাগলো।